Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি হচ্ছে কোরিয়ান পাস্তা। কোরিয়ান পাস্তা বানানোর জন্য আমি 4 পিস আলু নিয়েছি। আলুগুলোকে আমি ভালো করে ছুলে নিয়ে দু টুকরো করে আমি সেদ্ধ করে নেব। তো এই প্রত্যেকটা আলুকেই আমি দুটো করে করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো আছে, সেই জন্যই আমি দু টুকরো করলাম। করে কড়াইয়ের মধ্যে গরম জল করতে দিলাম। জলটা ফুটে গেলে পরে আলুগুলো আমি দিয়ে দেব, তাতে সামান্য নুন দেব। সামান্য নুন দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। আলুটার মধ্যে নুনটাও ঢুকে যাবে, তাহলে খুব বেশি নুন আমার দিতে হবে না। তো দেখুন আলু আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার সবগুলোকে আমি তুলে নেব জল থেকে। জল থেকে তুলে নেব আর জলটাকে খুব ভালো করে আমি ঝরিয়ে নেব। নেওয়ার পরে এরকম করে আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। আলুগুলোকে গরম আছে না, ওই জন্য ম্যাশ করে নিলে সুবিধা হবে। আলুগুলোকে ম্যাশ করে নিয়ে বড় একটা ছাঁকনিতে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু তাহলে সব আলু তো সমান থাকে না, না কিছু কিছু একটু শক্তও থাকে ভেতরে। তার জন্য বড় ছাঁকনিতে যদি এইভাবে আলুটাকে করে নেওয়া যায়, দেখুন একদম একটা দানা থাকবে না, একদম নরম হয়ে যাবে। এরকম করে নিলে এই পাস্তাটা খুব ভালো হয়। তো পুরো আলুটা কিন্তু আমার বেরিয়ে গেল এই ছাকনাটার সাহায্যে, আর একটু আমার দানা থাকবে না। স্বাদ অনুসারে নুন দিলাম। নুন দেওয়ার পরে আমি যেটা দেব কর্নফ্লাওয়ার। আপনারা ময়দাও দিতে পারেন, আটাও দিতে পারেন, আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। যার যেমন আলু হিসেবে কিন্তু কর্নফ্লাওয়ার দেবেন, কারণ এক একটা আলু না খুব নরম থাকে, সেই হিসেবেই কিন্তু কর্নফ্লাওয়ারটা দেবেন। আমার কিন্তু ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি কি করব, এইভাবে নেব আর গোল গোল বানাবো।
পুরোটা আমি গোল গোল বানিয়ে নেব। পুরোটা দেখুন আমি গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার যেটা করব, একটা বোতল নেব। আপনারা ঢাকনাও নিতে পারেন, বোতলের সুবিধা হয় পিছনটা ধরতে। আর এইভাবে আমি কিন্তু বোতলটা দিয়ে দেখুন আমি কেমন করে করছি। যদি বোতলটা এই ডোটার গায়ে লেগে যায়, সামান্য একটু জলে বোতলটাকে একটু ডুবিয়ে দেবেন, দিয়ে জলটাকে ছেড়ে দেবেন, দিয়ে এইভাবে করতে থাকবেন। আমার কিন্তু রেডি সবগুলো। এবার আবার আমি কড়াইয়ের মধ্যে গরম জল করতে দেব। গরম জল করে সবগুলো এটা আমি ছেড়ে দেব। তো মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসেছে। সেদ্ধ খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। যখন দেখবেন জলটা ফুটে উঠেছে তখন নামিয়ে দেবেন। আবার একে একে আমি জলটাকে ঝরিয়ে একটা বাটির মধ্যে আমি রেখে দেব, সব জলটা যেন আমার ঝরে যায়। খুব ভালো করে জলটাকে আমার ঝরিয়ে নিতে হবে। এইভাবে জল ঝরিয়ে একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। তারপরে আবার একটা আমি কড়াইয়ের মধ্যে প্যান বসাবো। এবার দেব আমি খাবার তেল, সাদা তেল দেব, যে যেমন তেল খান। দেব চিলি ফ্লেক্স আর দেব পেঁয়াজ কলি। ভালো করে এটাকে আমি নেড়ে নেব। নেড়ে নিয়ে একে একে এর ভেতরে আমি পাস্তাগুলোকে দিয়ে দেব। দিয়ে আবার নাড়তে থাকবো হালকা হাতে, কিন্তু হালকা হাতে নেড়ে নেড়ে মশলাটার সাথে কিন্তু আমি মিশিয়ে দেব। মোটামুটি আমার রেডি হয়ে এসেছে। এবার আমি দেব সয়া সস, আর নুন আমি আর দেব না, নুন দুবার আমার দেওয়া আছে। এবার দেব টমেটো সস। টমেটো সস দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নেব। খুব ভালো করে নেড়ে নিয়ে দেখুন পুরোটা, আর এত সুন্দর কালারটাও হয়েছে না, সয়া সসটা তেলের উপরে ভাসছে, ভীষণ সুন্দর লাগেও খেতে আর দেখতেও সুন্দর লাগে। আমার কোরিয়ান পাস্তা রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।